দেখো পার্ট 2 এ পরের 41 থেকে যে 77 নম্বর mcq আছে সেগুলো পরের পার্ট 2 এ। 41 দেখো বলছে কোনটি মিশ্র পশুপালন ব্যবস্থার বৈশিষ্ট্য? ভালো করে দেখো, বলছে জমির মালিক তার জমির একটি নির্দিষ্ট অংশে কৃষিদ্রব্য উৎপন্ন করে, জমির মালিক জমির একটি অংশে পশু খাদ্য উৎপন্ন করে, সি জমির মালিক একটি অংশে পশু খামার নির্মাণ করে উন্মুক্ত জমিতে পশুপালন করে, আর ডি হচ্ছে সবকটি সঠিক। তোমরা করবে 41-এর ডি এরটা। 42, মিশ্র পশুপালন ব্যবস্থায় কোন পশুটি পালিত হয় না? গরু, উট, ভেড়া, ছাগল। এখানে উট। 43, নিম্নলিখিত কোনটি মিশ্র পশুপালন ব্যবস্থাতে গড়ে ওঠেনি? সাহারা কোথায় গড়ে উঠেছে? সাহারা, পম্পাস, পেইরি, ডাউন্স তৃণভূমি। তিনটি তৃণভূমিতে গড়ে উঠেছে, শুধু সাহারা মরুভূমিতে গড়ে ওঠেনি। 44, সারা পৃথিবী জুড়ে মিশ্র পশুপালন কোন অঞ্চলে সর্বাধিক গড়ে উঠেছে? ক্রান্তীয় মরুভূমি, ক্রান্তীয় তৃণভূমি, নাতিশীতোষ্ণ তৃণভূমি, মেরু অঞ্চল। তোমরা করবে নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে। 45, কোনটি মিশ্র পশুপালন ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য? জীবিকা সত্তাভিত্তিক কৃষি ও পশুপালন, শস্যাবর্তনে জমির স্বাভাবিক উর্বরতা বৃদ্ধি, কৃষকের আয় কম, ক্রান্তীয় অঞ্চলে অনুন্নত দেশে এটি প্রচলিত। বি, শস্যাবর্তনে জমির স্বাভাবিক উর্বরতা বৃদ্ধি। 46, বাণিজ্যিক পশুচারণ ও পশুপালন উৎপাদিত দ্রব্য কোনটি? দুধ ও দুগ্ধজাত দ্রব্য, মাংস, পশম ও পশুপালন, সবকটি সঠিক, সবকটি সঠিক। 47, বাণিজ্যিক পশুচারণ ও পশুপালন কোন অঞ্চলে গড়ে উঠেছে? ক্রান্তীয় তৃণভূমি অঞ্চলে, নাতিশীতোষ্ণ, এই দুটো অঞ্চল যেখানে থাকবে সেখানে গড়ে উঠেছে। দেখো ক্রান্তীয় এবং নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে। 48 দেখো, 48 চাকরা শব্দটি কোন বিষয়ের সঙ্গে জড়িত? নাতিশীতোষ্ণ অঞ্চলের পুষ্টিকর ঘাস যা পশুখাদ্য হিসেবে চাষবাস করা হয়, নাতিশীতোষ্ণ মণ্ডলের পুষ্টিকর ঘাস যা পশুখাদ্য হিসেবে চাষবাস করা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের পশু খামার, আর্জেন্টিনার পশু খামার। তোমরা করবে আর্জেন্টিনার ক্ষুদ্র পশু খামারগুলোকে চাকরাস বলা হয়। 49, নিম্নলিখিত কোনটি পশম উৎপাদনের জন্য উন্নত প্রজাতির ভেড়া? জার্সি, মেরিনো, বাউন সুইস আর রেড সিটি। তোমরা করবে মেরিনো। তারপর নিম্নলিখিত কোনটি পশুপালন নির্ভর শিল্প? ডেয়ারি শিল্প, পশম বস্ত্রবয়ন শিল্প, চর্মশিল্প, সবকটি সঠিক। তোমরা করবে সবকটি সঠিক। সেকশান দুইয়ের এ, সেকশান দুইয়ের এ দেখো চারটে করে অপশান দেওয়া আছে, দুটো দুটো বা তিনটে ঠিক, কোনটা ঠিক নয় সেই টাইপের তোমার করতে হবে। তাহলে 51 দেখো, সেলভা অরণ্যে পশু শিকার ও খাদ্য সংগ্রহ অর্থনীতি, এটা তোমার হচ্ছে শুদ্ধ। অঙ্গে নাসাল্যান্ডের হয়েছে উপজাতি যারা পশু শিকার ও খাদ্য সংগ্রহ করে, এইটা ভুল।
ঠিক আছে। তারপর কি বলছে, অঙ্গে যদি হতো, অঙ্গে হতো আন্দামান নিকোবর হলে ঠিক হতো। ইউপিক আলাস্কার উপজাতির পশু শিকার খাদ্য ঠিক। এক্সিমো টিউপিক এক্সিমোদের শীতকালের বসবাস ঘর, শীতকাল না গ্রীষ্মকাল, এটা ভুল। তাহলে দেখো 1 আর 3 ঠিক, 2 আর 4 ভুল, 1 আর 3, 1 আর 3 ঠিক, 2 আর 4 সঠিক নয়, সি অপশানটা। 52 বলেছে আলফা আলফা, আলফা আলফা উন্নত পুষ্টিকর খাদ্যের ঘাস, এটা তোমার হচ্ছে শুদ্ধ, ঠিক আছে, শুদ্ধ। কিন্দিবু, কিন্দিবু আমাজন অববাহিকার উপজাতি নয়। চমড়ি গাই নাতিশীতোষ্ণ অঞ্চলে পশুপালন পালিত পশু নয়। আর হলস্টেইন উন্নত প্রজাতির দুগ্ধ প্রজাতি প্রদায়ী গরু, ঠিক। তাহলে 1 আর 4 ঠিক, 2 আর 3 হচ্ছে ভুল। কোথা দিয়ে আছে দেখো, 1 আর 4, 1 আর 4 হচ্ছে সঠিক, 2 আর 3 হচ্ছে সঠিক নয়। তাহলে তোমরা 52 তোমরা করছো, এটা তোমরা করছো সঠিক। 53 কি বলেছে? বলছে এস্টেনশিয়া অস্ট্রেলিয়ার পশু খামার, প্রথমেরটাই ভুল, এস্টেনশিয়া হচ্ছে তোমার আর্জেন্টিনার পশু খামার। সানেন উন্নত প্রজাতির দুগ্ধ প্রজাতির ছাগল, শুদ্ধ মানে ঠিক এটা। অঙ্গু পাপুয়া নিউগিনি উপজাতি খাদ্য সংগ্রহ করে পশু শিকার করে, ঠিক। তারপরে বানজারা রাজস্থানের পশুপালক যাযাবর, এটা হচ্ছে তোমার ঠিক। এখানে তাহলে দেখো আমি পেলাম 2 3 আর 4 ঠিক, 1 ভুল, 2 3 আর সঠিক, একটা সঠিক নয়, ডি অপশানটা করবে তোমরা। তারপরে পাবো আমরা 54টা। 54 দেখো কি দিয়েছে, তুষক, তুষক, তুষক দেখো, তুষক হচ্ছে নিউজিল্যান্ডের নাতিশীতোষ্ণ তৃণভূমি, এটা হচ্ছে তোমার ঠিক। ল্যানোস অস্ট্রেলিয়ার ক্রান্তীয় না, এটা ভুল, এটা আমেরিকা হলে ঠিক হতো। খিরগিজ, খিরগিজ হচ্ছে স্টেপ অঞ্চলের যাযাবর পশুপালক, এটা ঠিক। ক্যাটল, ক্যাটল স্টেশন আর্জেন্টিনার পশু খামার, এটা হচ্ছে তোমার ভুল। 54 পেলাম 1 আর 3 সঠিক, 1 আর 3 সঠিক, 2 আর 4 ভুল। তাহলে কোথায় আছে দেখো, প্রথমে একটা 1 আর 3 সঠিক আর 2 আর 4 সঠিক নয়। 54 তোমরা করছো বি অপশানটা সঠিক। 55 পম্পাস, পম্পাস বলেছে দক্ষিণ আমেরিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি, হ্যাঁ এটা শুদ্ধ, প্রথমেরটা ঠিক। তারপরে পার্কল্যান্ড অস্ট্রেলিয়ার ক্রান্তীয় তৃণভূমি, এটাও তোমার হচ্ছে শুদ্ধ। র্যাঞ্চ মার্কিন যুক্তরাষ্ট্রের পশু খামার, এটাও তোমার হচ্ছে শুদ্ধ। আর জার্সি উন্নত প্রজাতির দুগ্ধ প্রদায়ী গরু, এটা হচ্ছে শুদ্ধ। চারটি ঠিক কোথায় দিয়েছে প্রথমে দেখো 55 এ অপশানটাই করে দেবে।
তারপর দেখো সেকশন 2-এর বি বলছে 56, দক্ষিণ আমেরিকার সেলভা অরণ্য সবচেয়ে বেশি সংখ্যায় খাদ্য সংগ্রহ পশু শিকার বৃত্তির উপজাতি বসবাস করে, কারণ উষ্ণ জলবায়ু, ক্রান্তীয় তৃণভূমি ঢাকা, এটা না, উষ্ণ আর্দ্র ঋতু পরিবর্তনের জলবায়ু, গভীর অরণ্য, এই বি অপশানটাই করবে তোমরা এখানে সঠিক। 57টা, খাদ্য সংগ্রহ ও পশু শিকার অর্থনীতির সঙ্গে যুক্ত উপজাতিদের দ্বারা পরিবেশের অতটা ক্ষতি হয় না, কারণ পরিবেশের সম্পদ তেমন পাওয়া যায় না, না এটা ভুল। পশুপালন এদের জীবিকা, হ্যাঁ জীবিকা, কিন্তু এদের জীবনের চাহিদা অনেক কম, এটা এই জন্যে হয় না ক্ষতি, সি এর অপশানটা করবে। এক্সিমো স্কেট উপজাতি প্রচুর গরমের পোশাক প্রয়োজন হয়, কারণ শিকার করা উপজাতিদের দিয়ে পোশাক তৈরি করে, গরমে পোশাক আমদানির সুবিধা রয়েছে, গরম পোশাক, পোশাক এদের ঐতিহ্য, সারা বছর জলবায়ু শীতল, ডি এর অপশানটা সঠিক। পিগমি উপজাতিদের প্রধান জীবিকা খাদ্য সংগ্রহ পশু শিকার, কারণ গভীর জঙ্গলে বসবাস করে, প্রাচীন পদ্ধতিতে দীর্ঘকাল ধরে জীবনযাপন করে, আধুনিক সভ্যতা পৌঁছায়নি, বিজ্ঞান প্রযুক্তি উন্নত নয়, সবকটি কারণ প্রযোজ্য। এখানে ডি এর অপশানটা সবকটি কারণ প্রযোজ্য। মেরু অঞ্চলে উপজাতিদের পশু শিকার কেন করে? কারণ এখানে সারা বছর বরফে, হ্যাঁ, বনভূমি নেই, কৃষি জমি কৃষিও সম্ভব নয়, হ্যাঁ, পশু ছাড়া অন্য কোনো প্রাণী এখানে শিকারে পাওয়া যায় না। তাহলে এখানে সবকটি কারণ এখানে 60-এর ডি। 61, কাজাক ও কিরগিজ উপজাতি যাযাবর বৃত্তি পালন করে কারণ আধুনিক বিজ্ঞান প্রযুক্তিতে উন্নত, এটা ভুল। ব্যবসা বাণিজ্য এদের প্রধান পেশা, পেশা ঠিক, বিশাল অঞ্চল জুড়ে গড়ে ওঠেনি। এই খিরগিজ উপর যাযাবর বৃত্তির কারণ হচ্ছে এদের তৃণভূমি অঞ্চলগুলো অল্প অল্প অঞ্চল যেগুলো আন্তর্জাতিক সীমানা ছড়িয়ে রয়েছে, সেই জন্য তৃণভূমি অঞ্চলের জন্য এরা এক স্থান থেকে অন্য স্থানে তারা ঘুরে ঘুরে যাযাবর বৃত্তি পশুপালন করে থাকে। তারপরে তোমার 62, মিশ্র পশুপালনে জমির উর্বরতা বজায় থাকে কারণ মৃত্তিকা অনুর্বর শ্রেণীর, শস্যাবর্তনের মাধ্যমে ঘুরিয়ে ফিরিয়ে কৃষি পশুপালন করা, এইটাই হচ্ছে উত্তর। কারণ জলবায়ু মাটির উর্বরতা বজায় রাখে এটা নয়, কৃষি ও পশুপালন একসাথে হয় না, ওইটা বজায় থাকে। 63, মিশ্র কৃষি ও বাণিজ্যিক পশুচারণ ও পশুপালনের সঙ্গে যুক্ত শিল্প ওতপ্রোতভাবে জড়িত কি? শিল্প স্থাপনের পরিবেশ অনুকূল, পশুপালনে প্রচুর দ্রব্যের প্রয়োজন হয় যা শিল্প থেকে আসে, বাণিজ্যিক পশুপালনের প্রাপ্ত দুধ ও মাংস, পশম, চামড়া প্রভৃতির উপর নির্ভর করে। তাহলে এখানে তোমরা এই 63 তোমরা করবে সি অপশানটা। সেকশন 2-এর সি এ বলেছে বিবৃতি ও ব্যাখ্যামূলক প্রশ্ন, ভালো করে দেখবে। বিবৃতি এ কি দেওয়া আছে? শিকারী ও খাদ্য সংগ্রহকারী উপজাতিরা ছোট ছোট দলে ঘুরে বেড়ায়, হ্যাঁ ঘুরে বেড়ায়। বিবৃতি বি এ কি বলছে? এতে খাদ্য সংগ্রহ ও পশু শিকারের সুবিধা হয়, হ্যাঁ।
এবার প্রথমে দেখো বলছি এ ও বি সঠিক, হ্যাঁ দুটোই সঠিক। আর বিটা, এই যে বি এ বলেছে যে খাদ্য সংগ্রহ পশু শিকারের সুবিধা হয়, হ্যাঁ বি সঠিকভাবে এ ব্যাখ্যা করতে পেরেছে, হ্যাঁ বিটা এর ব্যাখ্যা করতে পেরেছে, এটা এখানে করবে সঠিক। কারণ দেখো তারপরে এ ও বি দুটোই সঠিক, কিন্তু এটা তো সঠিকভাবে ব্যাখ্যা করতে পেরেছে, দেখো সঠিকভাবে এ ব্যাখ্যা করতে পারেনি, এটা তো নয়। এ সঠিক কিন্তু বি সঠিক নয়, আর এ সঠিক নয় বি সঠিক, তাহলে আমরা তো নয়, এটা হচ্ছে তিনটি হচ্ছে না, তাহলে প্রথমের অপশানটাই তোমরা করবে সঠিক। তারপরে 65টা বিবৃতি কি বলেছে, সাহারা মরুভূমি পশুপালক যাযাবর বৃত্তি দেখা যায় মরুভূমিতে, এটা হচ্ছে বিবৃতি। ব্যাখ্যা কি বলছে দেখো, মরুভূমির প্রতিকূল জলবায়ু উপজাতিদের যাযাবর বৃত্তি বা, এইটার সঠিক ব্যাখ্যা এইটা কোথায় দিয়েছে দেখো, এ সঠিক নয় বি সঠিক, এটা নয়, এ সঠিক বি সঠিক নয়, এক, এ ও বি সঠিক, সঠিকভাবে এ ব্যাখ্যা করতে পেরেছে, এইটাই তোমরা করবে সঠিক। 66টা দেখো, 66 বলেছে, 66 বলেছে যাযাবর পশুপালন একটি জীবিকা সত্তাভিত্তিক অর্থনীতি, ঠিক। যাযাবরীদের পালিত পশুর মাধ্যমে ব্যাপক হারে বাণিজ্য হয়, ব্যাপক হারে নয়, ব্যাপক হার জীবন বিক্রি করা অল্প, তাদের জীবন ধারণের জন্য ব্যাপক হারে, এই সঠিক ব্যাখ্যা নয়, সেটাই হবে, এটা সঠিক, বিটা কিন্তু এর সঠিক ব্যাখ্যা নয়। কোথায় আছে দেখো, এ ও বি সঠিক, বি সঠিকভাবে এ ব্যাখ্যা করতে পেরেছে না, এটা পেরেছে না, পারেনি, এটা হবে না। এ ও বি সঠিক, সঠিকভাবে এ ব্যাখ্যা করতে পারেনি, এখানে বি অপশানটা তোমরা করবে। 67 বিবৃতি, মিশ্র পশুপালন ব্যবস্থা উন্নত দেশে বেশি গড়েছে, হ্যাঁ গড়ে উঠেছে। তারপরে বলছে বিবৃতি কি বলছে, উন্নত দেশগুলিতে জমির পরিমাণ অধিক এবং জমির ওপর জনসংখ্যার চাপ কম, হ্যাঁ এটা সঠিক ব্যাখ্যা। তাহলে প্রথমে দেখো এ ও বি সঠিক এবং বি সঠিকভাবে এ ব্যাখ্যা করতে পেরেছে, এ অপশানটাই তোমরা করছো। আর 68 দেখো, 68 বলেছে বিবৃতি বলেছে উন্নত দেশগুলিতে নাতিশীতোষ্ণ তৃণভূমি বাণিজ্যিক পশুচারণ ও পশুপালনে বিখ্যাত, হ্যাঁ বিখ্যাত। বিশালাকার জমি, জমির ওপর জনসংখ্যার চাপ কম, উন্নত প্রযুক্তিদের মূল কারণ, হ্যাঁ এ ও বি সঠিক, এ সঠিক ব্যাখ্যা মানে বি এর সঠিক ব্যাখ্যা করেছে এটা। তাহলে কোথায় দেখো অপশান দেওয়া আছে এ ও বি সঠিক, বি সঠিকভাবে এ এর ব্যাখ্যা করতে পেরেছে, 68 তোমরা করছো এ অপশানটা, এ অপশানটাই করবে তোমরা সঠিক। তারপরে সেকশান 2-এর ডি বলছে নিম্নলিখিত অনুচ্ছেদটি পড়ো, নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। পশুপালন একটি জীবিকা সত্তাভিত্তিক অর্থনীতি, অর্থনৈতিক স্তর কমের প্রাথমিক পর্যায়ে রয়েছে পশুপালন। পৃথিবীর সকল দেশেই পশুপালন ব্যবস্থায় প্রচলিত থাকলেও অঞ্চল অনুযায়ী তা ভিন্ন প্রকার। তাই পশুপালনকে তিন ভাগে ভাগ করা হয়, যাযাবরী, মিশ্র আর বাণিজ্যিক পশুচারণ ও পশুপালন। প্রথমে যাযাবর, যাযাবরী পশুপালন। ইউরেশিয়ার স্টেপ তৃণভূমির কাজাক ও কিরগিজ, সাহারা মরুভূমির বেদুইন, তুয়ারেক, ভারতের জম্মু কাশ্মীর, লাদাখের গুর্জর, বাক্কারওয়ালা, হিমাচল প্রদেশের গড্ডি হলো এই পশুপালক যাযাবর। এই যাযাবর পশুপালক পশুর পাল নিয়ে ঘুরে বেড়ানো সম্পূর্ণ ঋতু নিয়ন্ত্রিত। এবারে বিয়ে দেখো মিশ্র পশুপালন। উন্নত দেশে এই ব্যবস্থা প্রচলিত। এখানে কৃষিদ্রব্য উৎপাদন পশুপালন একসঙ্গে কাজ করে। ইউরোপের দেশসমূহ নাতিশীতোষ্ণ তৃণভূমি মিশ্র পশুপালনে বিখ্যাত। এই প্রকার পশুপালনে কৃষিদ্রব্য উৎপাদনের সঙ্গে সঙ্গে পশু খাদ্য আলাদা করে উৎপাদিত হয়। মিশ্র পশুপালন ব্যবস্থায় শস্যাবর্তন পদ্ধতিতে ঘুরিয়ে ফিরিয়ে জমিতে বিভিন্ন ফসল চাষ ও পশুপালন হয় বলে জমির উর্বরতা বজায় থাকে। সি কি বলেছে? বাণিজ্যিক পশুচারণ ও পশুপালন। উন্নত দেশগুলিতে যেখানে জমির পরিমাণ অধিক, জমির ওপর চাপ কম, সেইখানে দেশ প্রযুক্তিতে সেসব দেশ প্রযুক্তিতে উন্নত যেখানে বাণিজ্যিক পশুপালন ও পশুচারণ হয়। ইউরোপের দেশসমূহের নাতিশীতোষ্ণ তৃণভূমি ও বাণিজ্যিক পশুপালন ও পশুচারণে বিখ্যাত। এই পদ্ধতির ওপর ভিত্তি করে পশম, বস্ত্র বয়ন, ডেয়ারি, চর্ম, মাংস প্রক্রিয়া প্রভৃতি শিল্প গড়ে ওঠে। বাণিজ্যিক পশুপালন উন্নত প্রযুক্তি পশুপালিত হয়। তারপরে কি বলবে? যেমন পশম উৎপাদনের জন্য মেরিনো, ডেবুলেট ভেড়া, দুধ উৎপাদনের জন্য হলস্টেন ও জার্সি গরু, সানেন ছাগল, মাংস উৎপাদনের সাফক, চেভিয়েট প্রভৃতি ভেড়া, ব্ল্যাক ও রেড হয়েছে অঙ্গুস গরু আর বয়েস খিকো প্রভৃতি ছাগল। এবার এখান থেকেই অনুচ্ছেদটা পড়ে করতে হবে। দেখো প্রশ্ন, পশুপালন কোন ধরনের অর্থ? পশুপালনের জীবিকা সত্তাভিত্তিক। তারপরে 70টা, যাযাবরী পশুপালনের যাযাবরী বিষয়টি কোনটির দ্বারা নিয়ন্ত্রিত হয়? বাণিজ্যিক সুবিধা, পশুর সংখ্যা, ঋতু পরিবর্তন, বাজারে বিক্রির সুবিধা। এখানে করবে তোমরা ঋতু পরিবর্তন। 71টা, কোনটি মিশ্র পশুপালনের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য? যাযাবরী পশুপালক, শস্যাবর্তন, সম্পূর্ণ পশু নির্ভর জীবনযাপন, কোনোটি নয়। তোমরা করবে শস্যাবর্তন। 72, পশম উৎপাদনের জন্য কোনটি অন্যতম প্রজাতির ভেড়া? সানেন, ডেবুলেট, হলস্টেন, রেড অঙ্গুস। তোমরা করবে আগে পেলাম ডেবুলেট। 73টা, হিমাচল প্রদেশের পশুপালক যাযাবর উপজাতির নাম তোমরা করবে গড্ডি, গড্ডি। সেকশন 2-এর ই স্তম্ভ মেলাও। স্তম্ভ ভালো করে দেখো, বাম স্তম্ভে পিরাহা, সেন্টিনালি, বুশম্যান আর কেট। তাহলে এদিকে সাইবেরিয়া, কালাহারি, আন্দামান, আমাজন আর আন্দামান। পিরাহা, পিরাহা হচ্ছে কোথায়? আমাজন। তাহলে আমি পেলাম এ 3, এ 3 দেওয়া আছে, এইটাও দেওয়া আছে, এইটাও দেওয়া আছে। সেন্টিনালি, সেন্টিনালি হবে তোমার আন্দামান নিকোবর। বি এর 4, বি এর 4 এতেও দেওয়া আছে, এতেও দেওয়া আছে। বুশম্যান, বুশম্যান আর কেট, বুশম্যান হচ্ছে কালাহারি। টি সি এর 1, সি এর 1, তাহলে আর কেট, কেট পেয়ে গেলাম আমরা কোথায়? সাইবেরিয়া। তো হচ্ছে কেট ডি এর 2, ডি এর হচ্ছে ডি এর 1, ডি এর 1, সি এর হচ্ছে 2, সি এর হচ্ছে 2 আর ডি এর 1। তোমরা এই বি অপশানটা করবে। তারপর দেখো 75 কলমে তৃণভূমি ল্যানোস, পম্পাস, তুষক আর স্টেপ, আর এদিকে আর্জেন্টিনা, তারপর নিউজিল্যান্ড, ইউরেশিয়া আর ভেনেজুয়েলা। তোমাকে তাহলে ল্যানোস, ল্যানোস তোমরা করবে, ল্যানোস হচ্ছে ভেনেজুয়েলা, ল্যানোস হচ্ছে 1-এর থেকে 4, 1-এর 4 কোথা দিয়ে আছে? এরকম 1-এর 4 এইটাও দেওয়া আছে, এইটাও দেওয়া আছে। হলো পম্পাস, পম্পাস উত্তর আমেরিকার পেইরি, দক্ষিণ আমেরিকার পম্পাস, পম্পাস হচ্ছে আর্জেন্টিনা, পম্পাস হচ্ছে কোথায়? আর্জেন্টিনা। দেখো কোথায় দিয়েছে পম্পাস, আর্জেন্টিনা। চলো পম্পাস, বি এর 1, বি এর 1 এটাও দেওয়া আছে, এটাও দেওয়া আছে, ঠিক আছে চলো। তারপর তুষক, তুষক হচ্ছে দেখো তুষক তুমি করবে নিউজিল্যান্ডে, তুষক হচ্ছে তোমার নিউজিল্যান্ডে, তুষক হচ্ছে নিউজিল্যান্ডে, আর স্টেপ হচ্ছে ইউরেশিয়া। তিনের সি এর হচ্ছে 2, সি এর 2 আর ডি এর হচ্ছে 3, ডি এর 3। তাহলে এখানে তোমার সি 75, সি অপশানটা হচ্ছে তোমার সঠিক। এবার দেখো 76টা, 76 যে পশুপালক যাযাবর অবস্থান, তুয়ারেক, গৌচ, বাক্কারওয়াল, মাসাই, আর এদিকে যে কেনিয়া, জম্মু কাশ্মীর, পম্পাস আর সাহারা। তুয়ারেক, তুয়ারেক হচ্ছে সাহারা, গৌচ হচ্ছে পম্পাস, বাক্কারওয়াল, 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 বাক্কারওয়াল হচ্ছে তোমার জম্মু কাশ্মীর, মাসাই হচ্ছে কেনিয়া। তাহলে একের তুয়ারেকে করলাম সাহারা, একের চার, একের চার এটাও আছে, এটাও আছে, ঠিক আছে চলো। গৌচ দুইয়ের বিয়েরটা 3, এতেও 3, এতেও 3, একের পেলাম 4, ঠিক আছে 4, দুইয়ের পেলাম 3, তিনের পেলাম 3, বাক্কারওয়াল জম্মু কাশ্মীর তিনের এটা 1 হবে না, এটা এই যে তিনের পেলাম 2 আর ডি এর পেলাম 1, তাহলে তোমরা করছো ডি অপশানটা। সর্বশেষ 77 দেখো, সর্বশেষ শিকারী ও খাদ্য সংগ্রহকারী, শিকারী ও খাদ্য সংগ্রহকারী হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ প্রকৃতি নির্ভর। যাযাবরী পশুপালন, যাযাবরী পশুপালন, মিশ্র পশুপালন হয়েছে, আর যাযাবরী আর বাণিজ্যিক পশুপালন ও পশুচারণ, ঠিক আছে। বাণিজ্যিক পশুপালন এটা হচ্ছে সম্পূর্ণ ব্যবসাভিত্তিক, মিশ্র পশুপালন হচ্ছে কৃষিকাজ ও পশু নয়, যাযাবরী হচ্ছে তোমার হচ্ছে ট্রান্সহিউম্যান। তাহলে আমি এখানে পেলাম এরটা পেলাম 2, এর কোথায় আছে 2, ঠিক আছে, এরও 2 এখানে রয়েছে। যাযাবর পশুপালন পেলাম ট্রান্সহিউম্যান, এখানেও বি 1 পেলাম, এটাও বি 1 পেলাম। মিশ্র পশুপালনের 4, মিশ্র পশুপালনের 4, ঠিক আছে 4, এর এটা 3 হবে না। আর বাণিজ্যিক পশুপালন ও পশুচারণ সম্পূর্ণ বাণিজ্যিক 3, ডি এর 3, ডি এর 3। তোমরা তাহলে করবে 77 একটা।